মন্ডল সভাপতি পরিবর্তনের জেরে সিপাহীজলা পিকনিক স্পট এলাকায় চড়িলাম বিধানসভার শাসক দলের মন্ডল সভাপতি এবং প্রাক্তন মন্ডল সভাপতির দুই গোষ্ঠীর কর্মীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে আহত হয় দুজন। ঘটনাস্থলে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। চড়িলাম বর্তমানে মন্ডল সভাপতি তাপস দেবনাথ জিন্দাবাদ স্লোগান তুলে প্রাক্তন সভাপতির রাজকুমার দেবনাথের ঘনিষ্ঠ কার্যকর্তাকে মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনা সিপাহীজলা মূল ফটকের সামনে। একান্ত মজুমদারকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হয় রঞ্জিত দেবনাথ। আহতদের উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আইসি, আওয়ার পরে আমি মানে আমি স্কুটিটা থামাই চা খাইতাছি, এমন টাইমে রাজেশ দেবনাথ আর খোকন দেবনাথ কইয়া এই তারা আয়া আমার উপরে কিরা জানি কইতাছে আমি এখানে কি করতে আছি, এগুলোতে বাগদাম।
হ্যাঁ।
তারপর আমার গলা চিপ দিয়ে ধরছে, তারপরে চিপ দেওয়ার পরে এগুলো আমার পেছন দিয়ে দুই তিনটা লাথি মাতি মারছে। মারার পরে কইতেছে এগুলোতে বাঘ নাইলে মেরালাম, তার মাটির ফেলে আমার মারছে। তারপর আমার গলার মধ্যে একটা চেন আসলো, চেনটা পর্যন্ত তারা নিয়ে গেছে।
রাজেশ দেবনাথ, ভুবন দেবনাথ কে?
তারা তারা তো চিলাই চিলাই কইয়া যাইতাছিল যে ইতান তারা নাকি তাপস দাসের লোক কইয়া যে এখন রাজকুমার দেবনাথ ক্ষমতা নাই, যার কারণে আমার মারধর করছে।
তোমার নাম কি?
আমার নাম একান্ত মজুমদার, আমার ব্রজপুর আমতলি।
কোনখানে বাড়ি তোমার?
তারা কয়জন আসলো?
তারা পাঁচ ছয় জন আসলো, তারার মধ্যে দুইজনরে আমি চিহ্নিত করছি, বাকিরা আমি চিনি। খোকন দেবনাথ আর রাজেশ যে দেবনাথ আছে, তারা দুইজনে আমার মারধর করছে প্রচন্ড।
তারা হাতে কিছু আসলো না?
তারা হাতেও তো লাঠি টাঠি আসলো, লাঠি টাঠি দেওয়া কেউ এটা পেছন দিয়ে চারবার জনে মারছে, আর তারা আমার সামনের দিকে মারছে। লাস্টে আমার গলার চেনটা নিয়ে গেছে গেছে নিয়ে।
এই ঘটনাটা কি কি এর লেগে হইতে পারে, কি কারণে?
কোন জায়গা এটা?
এটা তারা তো ছেলে ছেলে কইতাছে যে রাজকুমার দেবনাথ ক্ষমতায় নাই, এ পারলে রাজকুমার দেবনাথের বাঁচাই তো ক, তুই এখানে কি করস, ও তো মেরালামু, এমন ধরনের কথাবার্তা তারা কয়ে গেছে।
তুমি কি অন্য অভিযোগ করবা?
হ্যাঁ, এখন আমি লিখিত অভিযোগ জানাবো আর মেডিকেল করাবো।
ঘ- ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
ঠিক আছে।
ঘটনাটা সিপাহীজলা ফার্স্ট গেট পিকনিক স্পটের সামনে।
তোমরা কয়জন ইনজুরি হইছো?
আমি আমার আমি আমার যখন মারতে আসলো তখন আরেকজন লোক আমার বাসায় তো আসছিল, তো তার হেরও প্রচন্ড পরিমাণে মারধর করছে তারা।
নাম কি এর?
হের নাম মনে হয় বিপ্লব কইয়া ছেলেটা, ছেলেটা আমার পরিচিত, বাসাইতে হওয়ার পরে আমার প্রচন্ডভাবে মারধর করছে।
হে কই আছে কোন?
হ্যাঁ, আমি ফোন করছি ডাক্তার দেখানোর লেগে, ফোনটা রিসিভ করছে না যদিও।